সংবিধান রচয়িতা ডঃ বি আর আম্বেদকরের ১৩৫তম জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদায় পালন করল কৈলাসহর ব্লক কংগ্রেস সোমবার সকালবেলা কৈলাসহর জেলা কংগ্রেস ভবনে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য, কৈলাসহর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি আশিস সেনগুপ্ত বাচ্চু, জেলা কংগ্রেস কমিটির সম্পাদক তপন দাস, কৈলাসহর সিটি কংগ্রেসের সভাপতি রতন দত্ত, জেলা যুব কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক পাপ্পু খান থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। উপস্থিত নেতৃত্বরা ডঃ বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পাশাপাশি উপস্থিত নেতৃত্বরা ডঃ বি আর আম্বেদকরের জীবনী নিয়ে আলোচনা করেন।
আজকে ভারতবর্ষের সংবিধান রচয়িতা ডক্টর ভীমরাও আম্বেদকরের 135তম জন্মদিবস। আমরা কৈলাসহর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এই দিবসটিকে যথাযথ মর্যাদায় আমরা পালন করতে যাচ্ছি। আজকে ভারতবর্ষের মধ্যে এমন একটা অবস্থা, সংবিধান রচয়িতাকে, যিনি ভারতবর্ষের একজন স্বাধীনতা সংগ্রামীও বলা যায়, ওনার যে কন্ট্রিবিউশন, ওনার যে এই দেশের প্রতি যে স্যাক্রিফাইস, তাকে ভারতবর্ষের শাসক দল অবমাননা করছে, সংবিধানের অবমাননা করছে। আমরা এই ব্যাপারে আমাদের খুব উদ্বেগ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.